পহেলগাঁও হামলার পাল্টা অপারেশন সিঁদুর। পাক অধিকৃত কাশ্মীরের পাশাপাশি হামলা চলেছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে। সন্ত্রাসের বিরুদ্ধে বড়সড় এই অভিযানের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী।
হ্যাঁ, আমি তো দেখেছি বিভিন্ন মিডিয়াতে, এমনকি ইন্টারন্যাশনাল এরকম প্ল্যাটফর্মগুলো থেকেও এই খবরের সত্যতা বলা হয়েছে। পাকিস্তানের তরফ থেকেও দেখা গেছে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ার মারফতে তারাও এরকম একটা হামলা হয়েছে তারাও স্বীকার করেছেন। তবে যে সংখ্যায় দাবি করা হচ্ছে এই ভারতের তরফ থেকে, তারা সেভাবে বলছেন না। যাই হোক, হয়েছে কনফার্ম। তো এদিক থেকে আমরা প্রথম থেকেই বলছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের দেশের সরকারের যাবতীয় পদক্ষেপের পক্ষে আমরা আছি।
হ্যাঁ জিতেন্দ্র বাবু,
সন্ত্রাসবাদকে দমন করতেই হবে এবং এ সম্পর্কে আমরা গোটা ভারতবর্ষ আমরা ঐক্যবদ্ধ, সরকারের পাশে একশো চল্লিশ কোটি মানুষের সাথে আমরাও আছি। এবং এই যুদ্ধে ভারত জয়ী হোক, সন্ত্রাসবাদ খতম হোক এবং এই তাদের যে সমস্ত শেকড় বাকড় আছে দেশের বাইরে বা ভেতরে, সেগুলো একই সাথে নির্মূল হোক, আমরা সেটা চাই। কিন্তু এটাকে কেন্দ্র করে যাতে অন্যথা কোনো মিনিং করার চেষ্টা কেউ না করে, শাসক দলও বা সাধারণ মানুষও আমাদের এই সময় ঐক্যবদ্ধ থাকতে হবে। এটাই হলো ব্যক্তিগতভাবে আমার বা আমাদের পার্টির স্ট্যান্ড ও তাই।